হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আর এই যে দেখো, আজকে আমরা চলে আসলাম পার্কে ঘুরতে। আর এই পার্কটা হচ্ছে রূপসা পার্ক, রূপসা নদীর ঘাটে। তোমরা যে যে এখনও পর্যন্ত আসো নাই তো খুব তাড়াতাড়ি চলে এসো। পার্কটা কিন্তু খুব খুব সুন্দর, আর এইখানে অনেক সুন্দর পরিবেশ। তো চলো পার্কের ভিতরে আমরা প্রবেশ করি। এই যে দেখছো, এটা হচ্ছে পার্কের গেট। আমি তোমাদের একটু চারিদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই যে দেখছো, এখানে দারোয়ান কাকু বসে আছে। আর এই পার্কে ঢোকার জন্য কিন্তু কোনো টিকিটের প্রয়োজন নাই, বিনা টিকিটে তোমরা এই পার্কে প্রবেশ করতে পারবে। আস্তে আস্তে করে আমরা পার্কের ভিতরের দিকে যাচ্ছিলাম। আর পার্কের ভিতরের দিকে যাইতে দেখো যে দুই সাইড দিয়ে কত সুন্দর ফুল গাছ, বিভিন্ন আইটেমের ফুল গাছ আছে। আর এই যে দেখো, এইখানে ভিডিও শ্যুট হচ্ছে, এটা হচ্ছে আমাদের তমালিকা দিদি। আর আমার ক্যামেরার সামনে সেতু চলে আসলো, সে একটু ক্রেডিট নিল। পার্কের দুই সাইড দিয়ে নাম না জানা অজানা অনেক রকমের ফুল রয়েছে, সব ফুলের নাম বলতে পারলাম না। আর এই যে দেখছো, এখানে কিন্তু দোলনা, তো দোলনায় আমরা চান্স পাইনি। এই পার্কের ভিতরে ছবি তোলা, ভিডিও করার জন্য খুবই উপযুক্ত একটা পরিবেশ। তোমরা ওই একবার হলে অবশ্যই চলে এসো এই সুন্দর মনোরম পরিবেশে। আর তাছাড়া এই পার্কের সাথে আছে রেস্টুরেন্ট, এখানে কিন্তু আপনি বিভিন্ন আইটেমের খাবারও পেয়ে যাবেন। যে যেভাবে পারছে ভিডিও করেই যাচ্ছে। আর আজকের আকাশটা কিন্তু খুব খুব সুন্দর লাগছিল, তো আমি আকাশের একটু ভিডিও নিলাম। দেখো আসলেই কিন্তু অনেক সুন্দর লাগছিল আকাশ। পার্কের পাশ ঘিরে রয়েছে ভৈরব নদী, তো আমি একটু নদীর ভিডিও করে নিলাম। নদীর পরিবেশটা শান্ত লাগছিল, আমার কাছে খুব সুন্দর লাগছিল। আর এইখানে পেয়ে যাচ্ছ বাচ্চাদের খেলনার বিভিন্ন রকমের আইটেম। তো ছোট ছোট বাবুরা এখানে কিন্তু খেলতে পারবে পার্কে এসে। বাচ্চারা কিন্তু অনেক মজা করছিল। আমরা এই পার্কে এসেছিলাম চারটায়, তো দেখো চারটায় এই পার্কে কত লোক। আর সন্ধ্যা হতে না হতে একটা টেবিলও খালি থাকে না বসার জন্য, প্রচুর প্রচুর লোক হয়ে যায় এই পার্কে।
তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। কেমন লাগলো বন্ধুরা কমেন্টে বলে যেও সবাই।